ব্যাস। আচ্ছা দাদা, তাহলে এই গোলাপের পাপড়িগুলো সারা খাটে ছড়িয়ে দিই নাকি?
হ্যাঁ তাই করতো, পাপড়িগুলো সারা খাটে ভালো করে ছড়িয়ে দে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দারুণ হয়েছে তো। এই দীপুদা, তুমি তো ভালোই ফুলশয্যার খাট সাজাও, আমার বিয়ের ফুলশয্যার খাটটা তুমিই সাজাবে।
বোঝো ছেলের কাণ্ড, গাছে কাঁঠাল গোফে তেল। ওরে তার আগে তো দীপুদার নিজেরই তো বিয়ে বাকি আছে রে।
ও দীপুদা, এরপর তোমার পালা।
না গো, আমার বিয়ে করার সেরকম ইচ্ছে নেই।
কেন গো?
বিয়ে তো অনেক ঝক্কি বুঝলে, নিজেকে এখনো সামলাতে শিখিনি, তো পরের বাড়ির মেয়েকে কি করে সামলাবো বলো?
তা তুমি তো প্রেম করতে পারো দাদার মতো।
এই তুই বড্ড পেকে গেছিস তো, মাকে গিয়ে কিন্তু আমি বলবো যে তোমার ছোট ছেলে বড্ড বেশি পেকে গেছে।
মাকে বলো না দাদা, আমার ভুল হয়ে গেছে।
আরে সুবীর, তুমি অত চিন্তা করো না, তোমার দাদা তোমার মাকে কিচ্ছু বলবেন না, মস্করা করছে। ব্যাস, বিয়েতে আমার কাজ সম্পন্ন হলো দাদা। এইবার একদিন আমাকে ভালো করে ঘটক বিদায় খাইয়ে দাও তো।
আচ্ছা ঠিক আছে, হবে কোন একদিন।
বাহ, খাটটা বেশ সুন্দর সাজিয়েছো তো। তা দীপঙ্কর ঠাকুরপো, শুধু খেলে হবে, আমরা খাবো কবে?
এই বিষয় নিয়ে এতক্ষণ একজন কথা বলছিল।
এই রে বৌদি, দিদি, এদের কানে গেলে মাকে ওরা নিঘাত বলে দেবে যে আমি বিয়ে নিয়ে ঠাট্টা তামাশা করছিলাম। না না, কথাটা আমায় ঘোরাতেই হবে। এবার দাদা আমাকে যে আইডিয়াটা দিয়েছে কথা মতো সেরকম কাজ শুরু করে দিই, সব দিক বজায় থাকবে।
সারা বাড়ি শুধু খাই খাই চিন্তা, এদিকে আমি একটু ঘুমোতে জায়গা পাচ্ছি না, সে সেদিকে কারো নজর নেই। ও কোথায় যাবো বলো তো বৌদি? তোমার ঘরে এন্ট্রি নেই, বাবা মায়ের ঘরে নিচে বিছানা করে বড়দি, কাকার ঘরে রাজ্যের তথ্যের সব জিনিসপত্র দিয়ে মেঝেটা আটকা। আমি কোথায় যাব? আমার ঘুম পাচ্ছে।
কি হলো রে, কি হয়েছে তোর?
কি আবার হবে, আসছি আমি।
বাবা, ও বৌদি, এই সুবীরটার কি হলো, এভাবে রেগে রেগে বেরিয়ে গেল?
সে তো আমিও বুঝতে পারছি না হঠাৎ কি হলো, কোথায় গেল। দিব্যি তো তোমার দাদা তোমার বন্ধুর সাথে ফুলশয্যার হাত সাজাচ্ছিল।
আমি আমি বলছি আমি বলছি কি হয়েছে।
দেখি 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 দেখি।
এই এই সুবীর, এখানে তোষক পাচ্ছিস কেন?
এ শুভু, বলছি ও আজকে এখানে সুখ না রে, বেচারা কোথায় শোবে বলতো? প্রত্যেকটা ঘরে তো লোকজন মালপত্রে পুরো ঠাসা।
মানে এ কেমন কথা দাদা, মানে আজকে ও এই ঘরে শোবে?
তাতে কি হয়েছে ঠাকুরপো, এতদিন তো দুই ভাই একসাথে এই ঘরেই শুয়েছো, আর একটা দিন শুলে কি অসুবিধা বলো তো? কি দীপঙ্কর ঠাকুরপো, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক তো, ছোট ভাইয়ের জন্য একটু অ্যাডজাস্টমেন্ট তো করাই উচিত।
না না, এ কেমন কথা, মানে ছোট ভাইয়ের জন্য অ্যাডজাস্টমেন্ট মানে?
এই যে বউ নিয়ে এসেছি।
উমা, সুবীর তুই এখানে?
আর সেটাই তো বলছি দিদি, মানে আজকে ওর এই ঘরে শোয়ার কোনো দরকার আছে? মানে তুমি বলো, মানে এটা তো অন্যায়।
আমি এখনই চলে যাব, তাহলে দিদিকে বল অন্য ঘরে চলে যেতে।
কি রক্ষে করো বাবা, দিনভর খাটনির পর আমি আর কোথাও নড়তে পারবো না। বিছানা করে রেখে এসেছি, সোজা ওইখানেই গিয়ে মিশিয়ে দেবো। আমি চললুম।
তাহলে আমি এখানে ঘুমালাম।
এ বাবা, সুবীর এ ঘরে শুলে কি করে হবে? ধ্যাত।
হ্যাঁ ঠিক আছে সুকান্ত, আমি তাহলে যাই, অনেক তো রাত হলো।
আর শোন, আজকের বিয়েটা মানে ফুলশয্যার রাতটা মানে মাঠে মারা গেল রে তোর।
তবে।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।